আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। প্রিয় কলিজার টুকরা বন্ধুরা, দেখেন বৃষ্টির মধ্যে ভিডিও বানাইতে হইতেছে। সবাই একটু কষ্ট করে যদি ভিডিওগুলো দেখেন, like comment share করেন, তাহলে আমাদেরকে কিন্তু খুব ভালো লাগে। সবাই একটু ভিডিওটা একটু কষ্ট করে দেখবেন। আজকে আমি ইসলামিক ভিডিও কথা বলি, এই জন্য অনেকে দেখতে চায় না। আসলে গুছালোভাবে কথা বলতে পারি না দেখে দেখতে পারেন না কিনা সেটাও আমি বুঝি না। আজকে আমি কথা বলবো বিবাহ সংক্রান্ত। বাংলাদেশে আসলে ভাই বেশিরভাগই যেই সমস্যাটা হচ্ছে সেটা আপনারা সবাই তুলে ধরেন, সবার কাছে তুলে ধরেন বিষয়টা, যে বাংলাদেশে বেশিরভাগই আপনার জিনা ব্যভিচার, সেটা সেই রাস্তাটাকে মানুষ সহজ করে দিতেছে, আর বিবাহকে এত পরিমাণে কঠিন করতেছে যে একটা মানুষ চাইলেও বিবাহ করতে পারতেছে না। মনে করেন আপনি যদি বিবাহ করতে যায়, বলে জামাই কি করে, জামাই কত টাকার মালিক, জামাই কি চাকরি করে, জামাইয়ের ধন দৌলত কেমন আছে, জামাই কতটুকু উঁচা লম্বা, তা ঠিক আছে, কিন্তু এই যে ধন সম্পদ জিজ্ঞাসা করতেছে, এই করতেছে, সেই করতেছে, এবং বলতেছে বিবাহের ক্ষেত্রে 8 লাখ 10 লাখ টাকা কাবিননামা দিতে হবে, এরকম যে চাওয়া, এই চাওয়ার ক্ষেত্রে কিন্তু আমাদের সমাজের যে ছেলেরা যারা, তারা কিন্তু বেশিরভাগই জিনার পথ বেছে নিচ্ছে। বিবাহের কথা তারা মুখ দিয়ে আনেও না। সময় পার হয়ে যায়, 30 বছর, 40 বছর, 35 বছর এরকম অতিবাহিত হওয়ার পরে বিবাহ করে। তারা মনে করে যে বাংলাদেশের ছেলেরা মনে করতেছে যে নিজে আগে প্রতিষ্ঠিত হইতে হবে, তারপর বিয়ে, এছাড়া কোনো রাস্তা নাই। আসলে বিবাহের পথটাকে সহজ করা চাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহজ করে দিছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহজ করে দিছেন যে ইসলামে বিবাহ অনেক সহজ। আপনি 500 টাকা দেন মোহরেও বিবাহ করতে পারবেন, কিন্তু আপনি যতটুকু পরিমাণ দিতে পারবেন, আপনার সাধ্য আছে, এই পরিমাণ আপনি দেন মোহর ধার্য করিয়া বিবাহ করা চাই। আমাদের সমাজে মেয়েদেরকেও বলবো যে ওরাও কাবিননামা অতিমাত্রায় ছায়া বসে, যার ফলে একটা ছেলেও আর সাহস করতে পারে না বিবাহের ক্ষেত্রে। তে আমরা যারা ছেলেদের সময় হলে, মেয়েদের সময় হলে সময় মতো বিবাহ দিয়া দিব। এই জন্য অনেকেই সমস্যায় সম্মুখীন হইতেছেন যে বিবাহের ক্ষেত্রে ছেলেকে যখন 10 লাখ টাকা, 8 লাখ টাকা মোহরানা ধরা হয়, তখন ছেলেও টাকা পয়সা না থাকার কারণে ছেলেও বলে আমাকে 8 লাখ টাকা, 10 লাখ টাকার ইয়া দেন, যৌতুক দেন। এই বিভিন্ন যৌতুক, গাড়ি, বাড়ি, এই সেই চায়া মনে করেন ইসলামিক যে একটা সুন্নাহ বিবাহ, এই সুন্নাহ জিনিসটাকে মিটাইয়া দিতেছে, এটার মধ্যেও একটা কালচার ঢুকাইয়া দিতেছে। বিশেষ করে বাংলাদেশের কালচারটা এখন এমন হয়েছে যে যৌতুক ছাড়া বিবাহ হওয়াটা মনে করে এটা হারামের মতো। আসলে এটা কতটুকু যুক্তিগত? যারা যৌতুক নেয় এবং যারা যৌতুক দেয়, উভয়জনই আমি মনে করি অপরাধ, উভয়জনের নামে মামলা হওয়া উচিত। কিন্তু আমরা এই মামলা না করে মামলা করি কি, 15 বছর বয়সে অমুকে বিবাহ দিয়া দিতেছে, অমুকে 15 বছর বয়সে বিবাহ দিয়া দিতেছে, এটার জন্য পুলিশ নিয়ে আসি বাড়িতে। কিন্তু একটা ছেলে যখন 30 বছর হয়ে যায়, 35 বছর হয়ে যায়, একটা মেয়ের যখন 25 বছর হয়ে যায়, তখন কেউ আর পুলিশ আনেন না বাড়িতে যে ওনার মেয়েটা তো বয়স বেশি হয়ে গেছে, ওনার ছেলেটা তো বয়স বেশি হয়ে গেছে, চলেন টাকা পয়সা দিয়া বিবাহ দেওয়া যায় কিনা, না দিতে পারলে মামলা করি একজনের নামে, দেওয়ার পরে গছায় দিই, এরকম বলেন? বলেন না তো।